ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা বিজ্ঞানে কয়েকটি নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। এগুলো তোমরা যদি ফলো করো তাহলে পরীক্ষায় 70 থেকে 80 নম্বর ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। তাই ভিডিওটি তোমরা সম্পূর্ণ সবাই দেখো, আর এই প্রশ্নে তোমাদের উত্তরও করে দেওয়া হবে এবং এটা কিভাবে পাবে সেটাও কিন্তু ভিডিওতেই বলে দেওয়া হবে। তো প্রথমে দেখো আমরা কিছু বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে আসি। প্রথমেই দেখো 1 নম্বর প্রশ্ন, সৌরজগতের কেন্দ্র রয়েছে, অর্থাৎ সৌরজগতের কেন্দ্রে রয়েছে কি? হ্যাঁ, সৌরজগতের কেন্দ্রে কিন্তু রয়েছে সূর্য, আমরা সবাই জানি। পৃথিবীর সাথে সাথে কোন গ্রহের মিল সব থেকে বেশি? দেখো পৃথিবীর সাথে কোন গ্রহের সাথে মিল, এটা কিন্তু উত্তর হবে ঘ, মঙ্গল গ্রহ। বিজ্ঞান হচ্ছে এমন একটি জ্ঞান যা ক্ষেত্র হচ্ছে, বিজ্ঞান হচ্ছে এমন একটি জ্ঞান যা ক্ষেত্র হচ্ছে কি? দেখো প্রাকৃতিক ঘটনা। দেখো প্রাকৃতিক ঘটনা কেন্দ্র করে কিন্তু বিজ্ঞান, তাহলে উত্তর হবে খ। 1 গ্রাম সমান কত কত কিলোগ্রাম? 1 গ্রাম সমান হবে হলো এটা 0.001 কিলোগ্রাম, অর্থাৎ এটার উত্তর হবে ঘ, 4-এর ঘ, অর্থাৎ 0.001 কিলোগ্রাম। গতির দিক পরিবর্তনের নিয়ামক কি? গতির দিক পরিবর্তনের নিয়ামক হলো বল, হ্যাঁ ক হবে। তারপরে 6 নম্বর দেখো, কোথায় ঘর্ষণ বল বেশি থাকে? দেখো কোথায় ঘর্ষণ বল বেশি থাকে সেটা হবে অমসৃণ তলে। অমসৃণ তলে ঘর্ষণ বল সাধারণত বেশি থাকে। কোনটি বেশি তাপ ধারণ করতে পারে? দেখো কোনটি বেশি তাপ ধারণ করতে পারে, উত্তর হবে জলীয় বাষ্প, ক। হ্যাঁ, তারপর তোমাদের একটা দেখো, একটা এখানে একটা লোহার দণ্ড দিয়ে পানি দিয়ে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, এটা কিসের পরীক্ষণ এটা দেখো বলে দিয়েছে। দেখো এই পরীক্ষণটি হচ্ছে হলো এই 8-এর ঘ, এটা ঠিক আছে। 9 নম্বর, তারপর দেখো 10 নম্বরে আমরা একটু দেখি, নিচের কোনটি গ্রিন হাউস সম্পর্কিত? গ্রিন হাউস সম্পর্কিত হলো এখানে, এটার উত্তর হবে ক, কৃষিকাজ। হ্যাঁ, অর্থাৎ 10-এর উত্তর হবে ক। এরকম প্রতিটা প্রশ্নেরই তোমরা উত্তর খুব সহজেই করতে পারবে। এই দেখো এখানে প্রশ্ন যাবতীয় কিছু রয়েছে, এটার উত্তরটা রয়েছে একদম পিডিএফ এর শেষেই দেওয়া রয়েছে তোমাদের জন্য, এটাতে তোমাদের খুঁজে পেতে সুবিধা হয়। আর এই পিডিএফটি তোমাদের ওপেন করতে হলে তোমাদের পাসওয়ার্ড লাগবে, সেটা লিখবে তোমরা edubongo, ছোট হাতের edubongo লিখবে। আর এরকম তোমাদের পরবর্তীতে প্রতিটা সাবজেক্টেরই কিন্তু একের পর এক দেওয়া হবে, অর্থাৎ সকল সাবজেক্টের সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া হবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই দেখো এটা হলো উত্তরমালা, ঠিক আছে? এই যে উত্তরমালা তোমাদের সবগুলো দিয়ে দেওয়া হয়েছে, এগুলো পড়লে পরীক্ষায় ইনশাআল্লাহ 70 থেকে 80 নম্বর কমন পেয়ে যাবে। তো ভিডিওটি পর্যন্ত, পরবর্তী আরো আপডেট ভিডিও পেতে এবং সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।